আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো করলার জমিতে কি কি কীটনাশক প্রয়োগ করতে হয় এবং করলার রোগ দমনের জন্য কি কি কীটনাশক প্রয়োগ করতে হবে সে বিষয় সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখানো হলো। প্রথমে নিলাম হচ্ছে ওয়ে। ওয়ের উপাদান হচ্ছে মেটামেক্সিল প্লাস মেনকোজেব। এটা করলার পাতা পচন রোগের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এটি করলার সকল ধরনের পচন রোধে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এটি প্রতি টপে 50 গ্রাম পরিমাণ নিতে হবে। এরপর পানির মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে পানির সাথে ওষুধটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে না মেশালে ওষুধের কার্যক্ষমতা কমে যায়, এই জন্য ভালোভাবে মেশাতে হবে। এরপর নিলাম হচ্ছে চিলেটে জিঙ্ক। এটি হচ্ছে জিঙ্ক। এর কাজ হচ্ছে করলার জমির জিঙ্কের অভাব পূরণ করা, অর্থাৎ করলা গাছের পাতা হলুদ হয়ে গেলে এই ওষুধ প্রয়োগ করতে হয় যাতে করলা সতেজ হয়ে যায়। এরপর নিলাম হচ্ছে ভোলারে। এটা হচ্ছে বায়ার কোম্পানির একটি নতুন ছত্রাকনাশক। এটি লতা জাতীয় সকল সবজির পচন রোধে এবং ছত্রাকজনিত সকল রোগের একটি মহা ওষুধ। এটি প্রতি লিটার পানিতে 3 মিলি পরিমাণ নিতে হবে, অর্থাৎ প্রতি টপে 60 মিলি পরিমাণ নিতে হবে। ভোলারে হচ্ছে একটি ভালো মানের ওষুধ। এটি করলার সকল ধরনের ছত্রাকজনিত রোগের বিরুদ্ধে অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটি একটি ভালো মানের ওষুধ। এরপর নিলাম চেরি। চেরির উপাদান হচ্ছে ইমিডাক্লোরোপিড। এটি করলার পোকা দমনের জন্য অত্যন্ত ভালো কাজ করে। এটি হচ্ছে চোষক পোকা দমনের মহা ঔষধ। এটি করলার চোষক পোকার বিরুদ্ধে অত্যন্ত ভালো কাজ করে থাকে। এরপর জমিতে ভালোভাবে কীটনাশক স্প্রে করতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য এবং কৃষি বিষয়ক নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।